সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি জমি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে যে জমিটি দেখাবো, এই জমিটি কিন্তু খুবই সুন্দর একটি জমি। আপনারা বাংলো বাড়ি কিন্তু এখানে বানাতে পারবেন। আর আজকের এই জায়গাটির লোকেশন হচ্ছে এটা ভাদালিয়া বাজারের থেকে মাত্র হাফ কিলো ডিস্টেন্স। তো বুঝতে পারছেন জায়গাটি কেমন হতে চলেছে। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা অনেকেই বড় জমি একটু কম টাকার মধ্যে কিনে রাখতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো চলুন আর কথা না বাড়িয়ে বাকি কথা হবে জমির সামনে। যে জমিতে যাওয়ার জন্য কিন্তু আপনি পনেরো ফিটের একটি পাকা রাস্তা পেয়ে যাচ্ছেন। আর এই পাকা রাস্তার সাথেই কিন্তু আমাদের জমিটি। আর এই জমিটি কিন্তু ভাদালিয়া বাজারের থেকে মাত্র হাফ কিলো ডিস্টেন্স। তো চলুন আপনাদেরকে জমির সামনে যে জমিটা আস্তে আস্তে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখায়। সম্মানিত ক্রেতা, এখন আমি কিন্তু জমির সামনে চলে এসেছি। জমিটি কিন্তু একদম এরকম পিচ ঢালা রাস্তার সাথেই। আর এখানে জমির পরিমাণ আছে আঠাশ কাঠা। আপনারা অনেকেই কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা করে কুষ্টিয়া শহরের একটু দূরে আপনারা জমি কিনে রাখতে চান, আমি বলবো তারা কিন্তু এই জায়গাটি দেখতে পারেন। কারণ এই জায়গাটি কিনে আপনি যদি একটি বাড়ি করেন, অনেক সুন্দর একটি বাড়ি করতে পারবেন। কারণ যেহেতু এখানে জায়গার পরিমাণ আছে আঠাশ কাঠা, সেটা আপনি এখানে কিন্তু অনেক সুন্দর বাড়ি করতে পারবেন। আবার চাইলে আপনি এই জায়গাটা টোটাল কিনে অর্ধেক বাড়ি করলেন আর অর্ধেক বিক্রি করে দিলেন, সেটাও করতে পারবেন। তো আপনি কিন্তু এখন যে দামে এই জায়গাটি পাবেন, হয়তো দুই চার ছয় মাস পরে বা বছরখানেক পরে এই জায়গাটির দাম কিন্তু আরো বেড়ে যাবে। তো এই রাস্তাটা কিন্তু কমলাপুরে যাওয়ার যে রাস্তা, এটা কিন্তু সেই পাকা রাস্তা, অর্থাৎ ভাদালিয়া বাজার থেকে আপনি কমলাপুরে কিন্তু খুব সহজেই যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যেহেতু ট্রাক কিন্তু অনায়াসে চলতে পারে, আপনি যখন একটি বাড়ি করবেন এখানে আপনি ট্রাকে করে মাল সামানা খুব সহজেই নিয়ে আসতে পারবেন। তো আপনারা আপনাদের সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা করে আপনারা কিন্তু জায়গা কিনে রাখবেন। কারণ ব্যাংকে টাকা রাখলে কিন্তু কখনোই টাকা বাড়বে না, কিন্তু জমি কিনে রাখলে কিন্তু জমিটি আপনার ভবিষ্যতে বিপদের সঙ্গী হবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসুন আপনাদেরকে জমির দামটা একটু বলে দিই। এখানে জমির পরিমাণ আছে আঠাশ কাঠা। আপনারা অনেকেই বলেছিলেন যে একটু অফ সাইডে, অর্থাৎ কুষ্টিয়া শহর থেকে একটু চার পাঁচ কিলো দূরে হলেও সমস্যা নেই, কিন্তু আপনারা একটু ভালো জমি কিনতে চান, রাস্তার পাশে বড় জমি, তো তারা এই জায়গাটি দেখতে পারেন। এখানে জায়গার পরিমাণ আছে আঠাশ কাঠা এবং প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে তিন লক্ষ টাকা। আপনার কিন্তু এই তিন লক্ষ টাকা প্রতি কাঠায় এই আঠাশ কাঠা জায়গাটি কিনে ভবিষ্যতে আপনি কিন্তু এখানে লাভবান হতে পারবেন। কারণ এই জায়গাটি একদম রাস্তার পাশে, এটা পনেরো ফিটের পিচ ঢালা রাস্তা, এই রাস্তার পাশে। কারণ রাস্তার পাশে যখন জমি থাকে ওই জমি কিন্তু ভ্যালু প্রতিনিয়ত বাড়তে থাকে। আপনি চাইলে কিন্তু এই জায়গাটি সুন্দরভাবে প্রাচীর দিয়ে সীমানা করে এখানে কিছু গাছ লাগিয়ে রাখতে পারবেন আপাতত। আবার আপনি যদি চান এটা কিনে আপনি কালকের থেকে বাড়ি বানাবেন, সেটাও পারবেন, কারণ এটা একদম রেডি অবস্থায় আছে। এই জমিটা সম্পূর্ণ কাগজপত্র নিষ্কণ্টক এবং নির্ভেজাল, আপনি চাইলে যে কোনো টাইমে এটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই।